আসসালামু আলাইকুম, ladies and gentlemen. I I do apologize, guys. <clears throat> আমি যখন লাইভটা শুরু করলাম তখন বললো যে on
Daddy, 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 daddy.
Fardin, come back in five minutes. বলছে যে unable to connect with YouTube. I don't know why, but anyway, welcome to this live, ladies and gentlemen. আজকের বিষয় আমি আপনাদেরকে বলি যে যথারীতি ইসকন, বাট সরকারের কাছ থেকে যে খবর এসেছে, it is, you may not like it, আপনারা হয়তো এটা পছন্দ করবেন না, but this is a bad news for you, all of you. ওয়ালাইকুম আসসালাম। ইসকন বাংলাদেশে আজকের এই বিশৃঙ্খলা, যেখানে আমরা এই সরকার সংস্কার এবং বিভিন্ন অর্থাৎ যেটাকে আমরা সংস্কারমূলক কাজ এবং প্রবলেম সলভ করতে ব্যস্ত থাকার কথা, সেখানে সারা জাতি আজকে ইসকন নিয়ে আমরা পড়ে আছি পড়ে আছি না, আমাদেরকে বাধ্য করা হয়েছে। আজকে ইসকন নামক একটা সংগঠন যা পৃথিবীর দশটা দেশে নিষিদ্ধ ঘোষণা করা হয়েছে, একমাত্র সংগঠন যা আরো দশটা দেশে নিষিদ্ধ করা হয়েছে। আপনি বুঝবেন মানে বক্তব্যগুলো, একটা দেশে যদি কোনো সংগঠন নিষিদ্ধ করা হয়, দুইটা দেশে যদি নিষিদ্ধ করা হয়, বুঝতে হবে something not right with this organization. এবং দশটা দেশে নিষিদ্ধ করা একটা সংগঠন বর্তমানে বাংলাদেশের বিস্ফোরা, এবং আমরা বাংলাদেশের রাজনীতিবিদরা এটাকে ট্যাকেল করতে ব্যর্থ হয়েছেন প্রথম থেকেই, যে কারণে আজকে আমরা ইসকন নিয়ে পড়ে আছি। অথচ আমাদের আজকে সংস্কার বাংলাদেশ নিয়ে ভাবার কথা, প্রবাসীদেরকে নিয়ে ভাবার কথা, সেখানে আমরা ভাবছি এখন ইসকন নিয়ে। Ladies and gentlemen, that's a bad news for our country. রাজনীতিবিদদের সীমাহীন ব্যর্থতা, অযোগ্য অপদার্থ মানুষ রাজনীতিতে ঢুকে পদ আকৃষ্ট করা, সংসদকে আকৃষ্ট করে রাখা এবং রাজনীতিটাকে এবং দলগুলাকে জিম্মি করে রাখার কারণে আজকের আমাদের এই আপনার ভয়াবহ পরিণতি আমাদের বাংলাদেশে। লেডিস এন্ড জেন্টলম্যান, এবং বলে রাখি আজকে সাবজেক্ট দিয়েছি যে আমি যেটা শুনছি, আমি মনে আছে আমি ফেসবুকে পোস্ট দিয়েছিলাম যে ইউনাইটেড কিংডম থেকে বাংলাদেশ নিয়ে একটা বিবৃতি আসবে এবং এসেছেও। সেটা পোস্ট দিয়েছিলাম দশ দিন বা বারো দিন আগে সম্ভবত কমনওয়েলথ থেকে, এবং যথারীতি সেটা এসেছে। এবং এগুলা সরকার আসলে কিভাবে মোকাবেলা করবে, এই বিবৃতিগুলা উত্তরটা কিভাবে দেবে, এবং ইসকন নিয়ে বর্তমানে যে অবস্থা চলছে বাংলাদেশে, ISKCON would be a most dangerous organization for Bangladesh. একটা জিনিস মনে রাখবেন যে আপনি যদি দেখেন যে কিভাবে হায়দ্রাবাদ, কিভাবে সিকিমকে ভারত অন্তর্ভুক্ত করেছিল তাদের সাথে সাম্প্রদায়িক দাঙ্গা দিয়ে, ঠিক বাংলাদেশও পরিকল্পিতভাবে সাম্প্রদায়িক দাঙ্গা দিয়ে দাঙ্গা সৃষ্টি করে বাংলাদেশকে ভারত সিদ্ধান্ত নিয়ে নিয়েছে বাংলাদেশকে আমাদেরকে নিয়ে আসতেই হবে, কারণ এটা আমাদের জন্য ডেঞ্জার, সিকিউরিটি থ্রেট। এবং এটা আমি মনে করি যে ভারত, পার্টিকুলারলি বিজেপি গভর্নমেন্ট, প্রস্তাবও তাদের কাছে এসেছে যে তারা বাংলাদেশকে নিয়ে নিতে চায়। তারা মনে করে বাংলাদেশকে এভাবে, যেহেতু শেখ হাসিনা নাই, তাদের মানুষ নাই, এ দেশটাকে এভাবে রাখা যাবে না, এটা আমাদের জন্য বিপজ্জনক। এবং যে ভারত বিরোধিতা বা ভারত বিদ্বেষী তৈরি হয়েছে তাদের আগ্রাসনের কারণে বাংলাদেশে, সেটাকে তারা খুব গুরুত্ব সহকারে দেখতেছে। বিশ্বাস করেন, China is not their agenda right now, Pakistan is not their agenda right now, Bangladesh is their agenda. এবং আপনি যদি ভারতীয় পত্রিকা, ভারতীয় মিডিয়া দেখেন, রাজনীতিবিদ দেখেন, বাংলাদেশ নিয়ে সারা ভারতীয় পলিটিক্যাল পার্টি ঐক্যবদ্ধ, সারা ভারতীয় ঐক্যবদ্ধ আজকে। একদম কংগ্রেস থেকে শুরু করে যাদের প্রশংসা করতেন আপনারা, সেই কংগ্রেস, বিজেপি থেকে শুরু করে প্রত্যেক ঐক্যবদ্ধ বাংলাদেশ নিয়ে। অথচ এই খুনি সংগঠন যা বাংলাদেশে ভারতীয় সাম্রাজ্যবাদ বা ভারতীয়করণের চেষ্টা যারা অনবরত লিপ্ত, সেই সংগঠনকে নিয়েই পড়ে আছে আপনার সারা ভারতীয় মিডিয়া এবং ভারতীয় পলিটিশিয়ান, এবং তারা ঐক্যবদ্ধ। এবং এটা বলা হয়েছে, গতকালকে আমি এনডিটিভিতে দেখলাম। তবে বলে রাখি, একটা ধন্যবাদ দেই প্রথমে লাইভের শুরুতেই ধন্যবাদ দেই ফরহাতুল ইসলাম, ডিডব্লিউ এর বর্তমান ইনচার্জ আমি মনে করি বাংলা বিভাগের ফরহাতুল ইসলাম, মানে অর্থাৎ ডয়েচে ভেলের। উনি গতকালকে এনডিটিভিতে গিয়েছিলেন একটা জায়গাতে, সেখানে উনি যে কোনভাবেই হোক তার যতটুকু ক্যাপাসিটি আছে সেই ক্যাপাসিটির ভিত্তিতে উনি প্রতিবাদ করেছেন ভারতীয় মিডিয়াতে। আমি ফরহাতুল ইসলাম ভাই আপনাকে ধন্যবাদ দেই অন্তর অন্তঃস্থল থেকে, আপনার সাহস নিয়ে আপনি যেটা প্রতিবাদ করেছেন এবং তুলে ধরেছেন যে বাংলাদেশে কিভাবে বাংলাদেশ নিয়ে প্রপাগান্ডা ছড়াচ্ছেন। আবার বলি, N D T V is better than the worst, but they are not the better, better than the worst, ওয়ার্স্টের মধ্যে একটু বেটার, কিন্তু ওই লাইনই তারা সবাই ভারতীয় মিডিয়া যারা আছে। সুতরাং এখানে উনি একটা প্রতিবাদ করেছেন, আমি তাকে ধন্যবাদ দেই এই প্রতিবাদটা করার জন্য। লেডিস এন্ড জেন্টলম্যান, উনি বলেছেন তুলে, আমরা যদি সুযোগ পাইতাম তাহলে আমরা বাংলাদেশের এই বিষয়গুলোকে বিস্তারিত তুলে ধরার সুযোগ পেতাম, but unfortunately it doesn't happen, but it will happen very soon ইনশাল্লাহ। সো লেডিস এন্ড জেন্টলম্যান, এবং আজকে বলে রাখি যে ইসকন নিয়ে সরকারের সিদ্ধান্ত, ইসকন নিয়ে সরকারের ডিলে বিপজ্জনক বা বিপদের আশঙ্কা তৈরি করতে পারে। এটার একটা কারণ হলো যুক্তরাষ্ট্রে সীমাহীন লবিং চলছে ইসকনকে নিয়ে, এবং যে কোন সময় একটা প্রতিক্রিয়া আসতে পারে এই যে কোনো একজন সেনেটর, কংগ্রেসম্যান এবং একজন এবং একজন রিপাবলিকান মানুষ অথবা সরকারের আপকামিং ইনকামিং সরকারের যে কোনো একজন মানুষ থেকে, তখন এটা আরো জটিল হয়ে যেতে পারে। আমি সরকারকে বলবো যে কোন সিদ্ধান্ত নিতে গেলে do it sooner than later, because justice delayed justice denied বলতে যে শব্দটা আছে, that today ISKCON is saying that will not take any responsibility for the, আচ্ছা আমি আপনাদেরকে বলি, এখন ইসকন নিজেদেরকে সেপারেট করতেছে, why? Because they know they might be banned or prohibited, right? As a, as a, as a result তারা এখন নিজেদেরকে টেকনিক্যালি সরিয়ে ফেলতেছে। বাট মনে রাখবেন, this is the same cancer, cancer or other side of the coin, they are on the same page. তারা এখন বুঝেছে, তারা মনে করেছিল সরকার ভেঙে পড়বে, সাম্প্রদায়িক দাঙ্গা উস্কে দিবে, এটা মোকাবেলা করা হবে না, কিন্তু সরকারের যতটা না ক্যাপাসিটি তার চেয়ে বড় ক্যাপাসিটি দেখিয়েছে বাংলাদেশের মানুষের শান্তিপ্রিয়, শান্তিপ্রিয় এবং অসাম্প্রদায়িক, পৃথিবীর ইতিহাসে সবচেয়ে অসাম্প্রদায়িক জাতি যারা, সেই বাংলাদেশিরা। আমরা এত বড় একটা ঘটনা, আজকে যদি ভারতে এই ঘটনাটা ঘটতো, একজন কোনো, আপনি আমাকে বলেন, ভারতের যদি মাইনরিটি মানে মুসলিমরা কোনো ধরনের হিন্দু কোনো নেতাকে বা কোনো লয়ারকে এভাবে হত্যা করতো, একটা মুসলমানের বাড়ি থাকতো না, একটা মুসলমানের বাড়ি থাকতো না, একটা মুসলমান লিডার অন the street থাকতো না। কিন্তু কল্পনা করেন বাংলাদেশের মতো জায়গায় একটা দিনে দুপুরে কত বড় ঔদ্ধত্যপূর্ণ এবং সীমাহীন সন্ত্রাসী কায়দায় একজন মুসলমান এবং একজন আইনজীবী রাষ্ট্রীয় কর্মকর্তাকে হত্যা করার পরে ইসকন বাংলাদেশে আছে। Can you imagine this, what's going on over there? তারপর আছে, এবং বাংলাদেশের মানুষরা সবাই ঐক্যবদ্ধভাবে গেছিল তারা চট্টগ্রামে। যদি তারা চাইতো চট্টগ্রামকে তামা তামা করে দিতে পারতো যারা মানে ইসকনের অনুসারী আছেন, কিন্তু দেখেছেন কি সুন্দর আপনার বক্তব্য আপনার তারা দিয়েছেন। তো আমি মনে করি যে বাংলাদেশ যে অসাম্প্রদায়িক, ভারতের মতো সাম্প্রদায়িক এই চরম উগ্র হিন্দুত্ববাদের লিডাররা যখন এসে বাংলাদেশকে আপনার এই সাম্প্রদায়িকতার সবক শোনায়, এর চেয়ে হাস্যকর হতে পারে না। পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি সাম্প্রদায়িকতার সবচেয়ে বেশি সাম্প্রদায়িকতা ঘটে আপনার যে আপনার ঘটনা ঘটতেছে বর্তমানে ভারতে, সবচেয়ে বেশি রেপ হচ্ছে এই মুহূর্তে ভারতে, সাউথ আফ্রিকাকে ওভারটেক করেছে ভারত। তো দুটো জিনিসের সাথে ভারতের ভারতের আসলে প্রতিবাদ করা কোনো জায়গাতে চলে না। তো এখন আমরা আমরা দেখেছি এবং ভারত যে ফেল করেছে, আপনি দেখে আপনি যদি দেখেন তাদের, আপনি কল্পনা করতে পারবেন না। ইভেন দো একদম যতটা ভারতীয় চ্যানেল আছে, প্রত্যেকটা চ্যানেল এতটা বিদ্রুপ এবং ভয়ঙ্করভাবে বাংলাদেশকে নিয়ে প্রপাগান্ডা ছড়াচ্ছে। আমি আমার জীবদ্দশায় এমন ফেক নিউজ, এমন প্রপাগান্ডা একটা দেশের বিরুদ্ধে, একজন ব্যক্তির বিরুদ্ধে হতে পারে, আমি আমার জীবনে কোথাও আমি দেখি নাই পৃথিবীতে। এবং আমরা এখনো টলারেট করে যাচ্ছি প্রত্যেকটা জায়গাতে। এবং টুইটারে, if you go to Twitter right now, full of anti Bangladesh, anti Bangladeshi এবং আপনার মানে বাংলাদেশের মৌলবাদ, তারপরে আপনার ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে এটা জাস্ট আনবিলিভেবল ঘটনা লেডিস এন্ড জেন্টলম্যান, আপনারা কল্পনা করতে পারবেন না। গতকালকে ডিডব্লিউর এনডিটিভির প্রোগ্রামে ফরহাতুল ইসলাম ভাই উনি গেছিল, উনি যে প্রশ্নটা তুলেছে, দুই একজন পরে একটা একটা বাটপার বাংলাদেশ থেকে যুক্ত হয়েছিল, তার নাম ভুলে গেলাম আমি, সে বলছে যে ইসকনের ইসকনকে নিয়ে এসে সাফাই গাচ্ছিল, পরে যখন উনি ধরেছে সে ওই জায়গাতে আসছে আপনার এই পরে। বাট বাই the way, আমি লেডিস এন্ড জেন্টলম্যান আমি আপনাদেরকে বলতে চাই, we are in a dire situation. এবং এই ইসকন কেন্দ্রিকই বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্ব খর্ব হতে পারে, ধ্বংস হতে পারে। আজকে যদি আপনি ইসকনকে এই জায়গাটার স্পেসটা দেন, তারা আগামী পাঁচ বছর পরে এমন একটা জায়গায় যাবে, ইসকন নিয়ে বাংলাদেশে কথা বলার সাহস, দুঃসাহস কেউ দেখাতে পারবেন না। এটা আমি অলফ করে বলতে পারি আপনাদেরকে। কেননা যে দলগুলো, রাজনৈতিক দলগুলো ক্ষমতায় যাবে, প্রত্যেকটা দলের ভিতরেই তাদের এজেন্ট আছে। বিএনপি তো চরমভাবে ভারতপন্থী, ভারতীয় এজেন্ট এখনো আছেন, এটা জনাব তারেক রহমান ভাই সাহেব উনি নিজেও জানেন, উনি জানেন এবং উনি সবকিছু এদেরকে খুব ক্লোজলি উনি ফলো করে থাকেন এবং ওয়াচ করে থাকেন বিভিন্নভাবে। এটা আমি আমি একদম একদম জেনুইন তথ্য আপনাদের সাথে শেয়ার করেছি, উনি জানেন। বাট টেকনিক্যাল কারণে ওনাদেরকে আপনার অনেক ক্ষেত্রে উনি বহিষ্কার করেন না টেকনিক্যাল কারণে, বাট উনি জানেন কারা কারা এই এখানে সরাসরি যুক্ত আছে ভারতীয়করণের সাথে। সুতরাং আমি আপনাদেরকে এতটুকু বলতে চাই যে ভারত বর্তমানে যে প্রক্রিয়াতে অংশগ্রহণ করেছে, এবং মনে রাখবেন আমরা বারবার বলছি ইসকন কেন্দ্রিকেই বাংলাদেশ বিপর্যস্ত হবে এবং বাংলাদেশকে বিপর্যস্ত করা, এবং তারা যেভাবে বাংলাদেশটাকে এখন তার গুরুত্ব দিয়ে নিয়েছেন, they have to take over Bangladesh. যেহেতু আওয়ামী লীগ নাই, এবং যে কোন ধরনের প্রপাগান্ডা ইসকন কেন্দ্রিক শুরু হবে এবং ভারতের যত রাজ্য তারা আপনার একত্রীকরণ করেছে, প্রত্যেকটা রাজ্যে তারা এর আগে আপনি দেখবেন আপনার আপনার সাম্প্রদায়িক দাঙ্গা তারা সৃষ্টি করেছিল। বাংলাদেশেও একই অবস্থা হবে এবং প্রেসিডেন্ট ট্রাম্প যেমন ক্ষমতা নেবেন, ঘটনাটা আরো আপনার খারাপের দিকে যাবে বলে আমি বিশ্বাস মনে প্রাণ বিশ্বাস করি। অনতি বিলম্বে সরকার যদি সঠিক সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়, যেভাবে আমাদের পূর্বপুরুষ রাজনীতিবিদরা, বিশেষ করে সিক্সটি ফাইভ টু সেভেন্টি, এই যে একটা বয়সের রাজনীতিবিদরা, পৃথিবীতে এমন ফেইলিয়ার একটা প্রজন্ম বাংলাদেশের ইতিহাসে আর নাই। এই যে একটা আপনার সিক্সটি টু সিক্সটি ফাইভ আমি যদি বলি, অথবা সেভেন্টি, সিক্সটি টু সেভেন্টি, এই ব্যর্থ একটা প্রজন্ম বাংলাদেশের সবচেয়ে বড় ব্যর্থ, এদের কোনো অবদান নাই বাংলাদেশের ক্ষেত্রে। সত্য কথা বলছি আমি আজকে আপনাদেরকে। আজকের যে দেশ সেটা আমাদের নতুন প্রজন্ম, সবার আমাদের সবার ঐক্যবদ্ধ, আপনার ঐক্যবদ্ধ থাকার কারণেই আপনার এই ফসল আমরা পেয়েছি। আমি বিএনপিকে বয়কটের কথা বলছি না, এগুলো আছে এবং তারা করে, এবং এই এই ষোলো বছরে তারা অনেক রাজনীতিবিদকে তারা ডট দিয়ে, ডট মানে সেক্সুয়াল কন্টেন্ট দিয়ে তারা জিম্মি করে ফেলেছে, টাকা দিয়ে করে ফেলেছে, অনেকভাবে অনেকের দুর্বলতা, অর্থাৎ তারা এতটা হাইলি টার্গেট করেছিল আমাদের রাজনীতিবিদদের দিয়ে অনেকেই বিপদে পড়েছে না বুঝে। এখন এখান থেকে তাদের কথা শোনা ছাড়া আর কোনো গতি নাই। এই কাজটা করে থাকেন ইসরায়েলের মোসাদ। তারা এভাবেই ডট দিয়ে রাজনীতিবিদদেরকে তারা টার্গেট করে, টার্গেটেড মানে ইন্ডিভিজুয়াল যারা, তারা এই কাজগুলো তারা করে থাকেন এবং তারা এটাই করেছেন। তো বাংলাদেশে আজকে ইসকনের যে অবস্থা আমি দেখতেছি, বিশ্বাস করেন আওয়ামী লীগ নাই, ছাত্রলীগ আমাদের সংগঠন, আওয়ামী লীগ আমাদের সংগঠন, ছাত্রলীগ কারা করে? বাংলাদেশিরা করে। এই ছাত্রলীগকে নিষিদ্ধ করা হয়েছে, ইসকনকে আপনারা কেন রাখতেছেন? ইসকন আপনারা ফিক্স করতে পারবেন? You'll never be able to fix it. এবং রেজওয়ানা চৌধুরী বন্যা উনি কি বলেছেন আজকে আপনি দেখেন। সুতরাং উনার বক্তব্যে আমরা এটুকুই বুঝলাম ইসকন নিষিদ্ধ হচ্ছে না, ইসকনকে তারা রাখবেন। কন্ট্রোল করতে পারবেন আপনারা? এটা হচ্ছে সবচেয়ে বড় প্রশ্ন। এদেরকে কি কন্ট্রোল করা যাবে? মনে রাখবেন, আমাদের সনাতন ধর্মের ভাই বন্ধুরা আছে, তারা বাংলাদেশে তাদের তাদেরকে রেপ্রেজেন্ট করবে, এক কোটি বা দেড় কোটি যাই হোক না কেন। ইসকন দশটা দেশে নিষিদ্ধ হয়েছে, যে সংগঠন দশটা দেশে নিষিদ্ধ হতে পারে সেই সংগঠন আর যাই হোক ভালো সংগঠন হতে পারে না। আমি এবার আসি যুক্তরাষ্ট্র নিয়ে। যুক্তরাষ্ট্রেও সীমাহীন লবিং চলছে। আমি আমার নিজস্ব তথ্যের ভিত্তিতে বলছি, ইসকনের যারা আছেন অনুসারী, সীমাহীন লবিং চলছে ইসকনকে নিয়ে। আমি আবার সরকারকে হুঁশিয়ার করে দিচ্ছি, I'm not sure you guys are aware of it. আচ্ছা, চায়নার সাথে আমাদের ডিফেন্স প্যাক্ট সাইন করতে হবে, চায়নার সাথে, চীনের সাথে ডিফেন্স প্যাক্ট করার চেয়ে কোনো ওয়েস্টার্ন কান্ট্রির সাথে করা দরকার কিনা বা ভালো হয় কিনা, সেটা আমি আমি মনে করি সবচেয়ে উত্তম হবে। এক্ষেত্রে আমি যুক্তরাষ্ট্রকেই, আমি যুক্তরাষ্ট্র যদি চায় আমাদের সাথে করা দরকার বলে আমি মনে করি, তাহলে আপনি একটা জায়গাতে আপনি পাচ্ছেন ওয়ান, আপনার এভরিথিং ইন ওয়ান। কিন্তু আপনি যদি চীনের সাথে করেন, মনে রাখবেন যেই আপনি চীনের সাথে যাবেন সেই আপনি পশ্চিমা বিশ্বের দুশ্মনের কাতারে আস্তে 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 চলে যাবেন। বাংলাদেশের মতো আমাদের দেশে গরিব দেশ, আমরা যারা এখনো পশ্চিমা বিশ্বের উপরে ডিপেন্ড করি, মনে রাখবেন একটা জিনিস, ভালো একটা প্রশ্ন করেছেন বা উত্তর দিয়ে যাই, এমন কোনো কিছু করতে পারবেন না যেখানে আপনার রুটি রুজিতে আঘাত পড়ে। For example, we do not export stuff into China, we import from China. Where we export, we export into the Western countries. So therefore, you should not do anything that hampers your business with them, because end of the day what? End of the day, they are your bread and, bread and butter. এটা মনে রাখবেন, এটা মাথায় রেখে আপনাদেরকে রাজনীতি করতে হবে, দেশ পরিচালনা করতে হবে। ইমোশন দিয়ে আর আপনার এই এই কি দিয়ে, যেটাকে আমরা বলি এই কোনো ইনফ্লুয়েন্স দিয়ে করা যাবে না। সব সময় যুক্তরাষ্ট্রকে হাতেই রাখতে হবে, এর কোনো বিকল্প নাই পৃথিবীতে। ওয়াই? Because এরা এতটাই পাওয়ারফুল, এতটা সব দিক দিয়ে, যারা আপনাকে একদম রাস্তাতে বসাই দিতে পারে। সুতরাং এদের সাথে সবসময় যে কোন ধরনের সম্পর্ক বজায় রাখতে হবে, whether you like or dislike, doesn't matter, because if you like your country, you want your country to be progressed, then you have to keep better relationship. That's a smartness. যারা ওই যে আমাদের দেশে দেখেন না, ওই যে কমিউনিস্টবাদীরা আছে না, সারাদিন পরে থাকে যুক্তরাষ্ট্রের এখানে, কিন্তু একটা ইনভাইটেশন যদি পায় সবার আগে দেখবেন বউরে মানে পিছনে ফেলে সবার আগে এসে এখানে হাজির হয়েছে। এই হচ্ছে এই এই মুনাফেকদের চরিত্র এবং এই ব্যর্থ রাজনীতিবিদদের চরিত্র। সুতরাং চীন could be a good partner, but আজকে দেখলাম, মনে রাখবেন, আমাদেরকে এখন গভীরভাবে অ্যানালাইজ করতে হবে investment or the business with China, how progressive it is, how beneficial for the country. If not, because we need to reevaluate this stuff. মনে রাখবেন, আজকে দেখলাম যে চীনের আপনার চীন ভিত্তিক যতটা প্রতিষ্ঠান, প্রত্যেকটা প্রতিষ্ঠান কিন্তু ক্ষতির সম্মুখীন এই মুহূর্তে, they not profitable. So আমি বলছি না যে চীনের সাথে আপনার সম্পর্ক রাখবেন না, you got to, this is one of the super power going to be or would be the super power on this planet, ladies and gentlemen. But we have to understand that, আবার বলছি, ব্রেড অ্যান্ড বাটার এই দুটাতে এই জায়গাতে কোনো ধরনের ক্ষতি করা যাবে না, এটাকে রাখতে হবে। যদি কেউ এতে যদি আপনার পিছনে একটা বাড়ি দিয়ে দেয় খুশি দিও, তাও বলতে পারবে ঠিক আছে দিয়ে দেন, অসুবিধা নাই, বাট আমার দেশ উন্নত হচ্ছে। এটা মনে রাখতে হবে সবসময় যখন রাজনীতি করবেন, দেশের স্বার্থ, ব্যক্তিগত আপনার স্বার্থ নয়, আপনার ব্যক্তিগত চাওয়া পাওয়া, ডিসলাইক লাইক দ্বন্দ্ব নয়, দেশের স্বার্থ সবার আগে। স্মার্ট পলিটিশিয়ান যারা আছে পৃথিবীতে, এই কাজটাই তারা করে থাকে। তারা যদি দেখে যে এরা আমাকে পছন্দ করে না, বারবার যাবে দেশের জন্য, দেশের মানুষের জন্য, জাতির জন্য, দেশের ভবিষ্যৎ আপনার এই এই প্রগ্রেসের জন্য। বাই the way, আমরা যখন এই কথাগুলো বলছি লেডিস এন্ড জেন্টলম্যান, আপনারা কি জানেন এই যে আমাদের রেজওয়ানা চৌধুরী বন্যা, উনি বলছেন ইসকন নিষিদ্ধ হবে না, ইসকন থাকবে। না, the question is by হেফাজতের ইসলাম গ্রুপের সাইলেন্ট থাকা উচিত। আমি বলি, আচ্ছা আমি আসছি, সুন্দর একটা পয়েন্ট করেছেন, আমাকে প্রশ্ন করবেন, আমি উত্তর দিতে চাই। এবং মনে রাখবেন, আমি যতটা বিষয়ে কথা বলেছি এতটা বছর ধরে, একটা বিষয়ও আনটাচ যায়নি, প্রত্যেকটা বিষয় বারবার ঘুরে ফিরে বাংলাদেশে আসে এবং আন্তর্জাতিক সিস্টেমে আসে। এই যে দেখেন, ওই যে যারা প্রথম আলো অফিসে গেলেন গরু নিয়ে, এই যে আপনার এই রিপোর্টার্স উইদাউট বর্ডার্স, ফ্রান্স ভিত্তিক যারা সাংবাদিকদের স্বার্থ দেখাশোনা করে, তারা কি বলছে? তারা বলছে বাংলাদেশে উগ্রবাদ এবং মৌলবাদের ইসলামী জঙ্গিরা, এভাবে বলছে মৌলবাদীরা প্রথম আলো অফিসে হামলা চালিয়েছে। দেখেন আপনি, এখানে যারা টাকা দিয়েছেন, আমাদের দাদারা চাচারা যারা টাকা দিয়ে পাঠিয়েছেন এই হেফাজতের মানুষকে আপনার প্রথম আলো অফিসে, ডেইলি স্টার অফিসে, কই তাদের নাম তো আসে নাই। আসছে তো সাধারণ মুসলমান, আমাদের সাধারণ মানে আপনার নামাজ পড়ুয়া দাড়িওয়ালা মুসলমান এবং এবং বাংলাদেশিরা, তাদের নাম আসছে। এটা যখন তারা যুক্তরাষ্ট্রে নিবে, ইউনাইটেড নেশনসে নিবে, this report is very vital. যে কারণে আমি বলছিলাম যে কখনোই ইসলামিক দলগুলাকে মাঠে নামাবেন না, কিন্তু আমাদের কিছু ইউটিউবার তারা তাদের ব্যক্তিগত দ্বন্দ্ব, মানসিক বিপর্যস্ততার কারণে তারা এই মূর্খের কাজটা করেছেন, নাইভ অ্যাক্টিভিটিসটা করেছেন। মনে রাখবেন, আপনি আবেগ দিয়ে অনেক কথা বলতে পারবেন, আপনি আফগানিস্তানের পক্ষে চলে যান, not a problem, but যাদের বিপক্ষে যাচ্ছেন আপনি, they are your bread and butter. Without them you can't move an inch. You got to understand that. So এই যে স্মার্টনেস, স্মার্ট কথাবার্তা, স্মার্ট রাজনীতি, decision making very important where you when you are in charge of the government or of any institution, ladies and gentlemen, that work for the nation, for to build the the future of the nation. এটা সবচেয়ে বড় ইম্পর্টেন্ট। আমি বারবার বলছিলাম আমাদের আলেমদেরকে কোনো জায়গাতে নামাবেন না আপনারা, কিন্তু যা অবস্থা দেখলাম, এদের উদ্দেশ্য ভালো নয়, সঠিক নয়, উদ্দেশ্য উদ্দেশ্য খুবই খারাপ। আমি কিন্তু বারবার বলছি, কারণ মৌলবাদী আখ্যা দিয়ে বাংলাদেশটাকে ডিস্টেবিলাইজ করা, যদি এদের কমন সেন্স থাকতো তারা সবার আগে বলতো আপনারা যায়েন না, অন্য গোষ্ঠী আমাদেরকে দেন, আমরা তাদেরকে পাঠাই। কিন্তু কাকে পাঠাইছেন? হেফাজতের মানে চট্টগ্রামের যারা আছে, ইভেন আমাকে নাকি তারা হত্যা করবে দেশে গেলে। আমি যে বলছিলাম, একটা বক্তব্য দিয়েছিলাম তারা, এটাও আমি শুনেছি একদম নিচখানে তারা বলছেন এই কথাগুলা, যে আমি কি আমাকে দেখে নেবেন, প্রয়োজন সিলেট গিয়ে ধরবেন। কত বড় দুঃসাহস, কতটা ঔদ্ধত্যপূর্ণ এরা। আপনি can you imagine ladies and gentlemen, এই কথাটা তারা বলেছেন। আপনারা দেখেন আজকে এই যে আপনার এই যে প্যারিস ভিত্তিক যে অর্গানাইজেশনটা, তারা প্রথম আলো কেন্দ্রিক যে রিপোর্টটা দিয়েছে, এটা সারা পৃথিবীর বড় বড় অর্গানাইজেশন যুক্তরাষ্ট্রের স্টেট ডিপার্টমেন্টে যাবে যখন ট্রাম্প প্রশাসন আসবে। They may take action against it. I mean, on the basis of this report, you never know. যখন বাংলাদেশের বিপক্ষে যাবে, if they want to punish us, they can take it, otherwise they wouldn't take into account. That's the bottom line. এখন যারা করেছেন, কোথায় আপনাদের নাম তো নাই। যারা গরুর টাকা দিয়েছিলেন, গরু নিয়ে পাঠিয়েছেন প্রথম আলো office, where are you are right now? Where you are? You are not, you are nowhere. কিন্তু আপনি কি করলেন? বাংলাদেশের মানুষকে জঙ্গি আখ্যা দিলেন। এখন the question is now, whose purpose you are serving? That's the biggest question. আপনি বাংলাদেশকে, আপনি যদি স্মার্টনেস থাকতো, দেশকে ভালোবাসতেন, কখনো পাঠাতেন না এই মোল্লাদেরকে এবং আলিমদেরকে, বলে আপনারা সরে থাকেন এখান থেকে, আমরা অন্য গ্রুপকে পাঠাচ্ছি যাদের ক্লিন শেভ আছে। অন্তত এটা বলুক না, কারণ বদনাম ইচ্ছাকৃতভাবে গুছানোর কি দরকার? এই কাজটা আপনারা করেছেন, বারবার বলছিলাম, এই দেখেন আমি বলছিলাম বারবার যে এই যে আপনাদেরকে পাঠাচ্ছেন, এটার প্রতিক্রিয়া, কনসিকুয়েন্স দেখেন। যারা নিয়মিত আমার লাইভ দেখেন, গিয়ে গো অ্যান্ড চেক। বলছিলাম there is a consequence and the consequence right there, right there. আপনারা দেখলেন গতকালকে তারা এই রিপোর্টটা প্রকাশ করেছে। তাহলে আমাদের লাভটা কি হলো? আমরা আমাদের মুসলমানদেরকে আপনারা জঙ্গি আখ্যা দেওয়াইলেন, মুসলমানদেরকে আপনারা আপনারা কি করলেন, মৌলবাদী ট্যাগ দেওয়াইলেন। তো আপনাদের এই নাইভ এবং আপনার এই যে এই যে এই যে এই অপাঙ্ক্তেয় ডিসিশনগুলা, এবং আপনারা এদের কথা শুনে কেন যাবেন গরু নিয়ে এখানে গিয়ে লাভ কি করেছেন, আনছেন, এটা প্রতিক্রিয়া আছে না আছে? মনে রাখবেন, আপনাদের মতো ওই দাড়িওয়ালারা এই দেশ পরিচালনা করতে পারবে না, কারণ আপনাদের মতো রাজনৈতিক মূর্খ আমি আমার বাংলাদেশের ইতিহাসে কোনো গ্রুপকে আমি দেখি নাই। সো বি কেয়ারফুল, কোনো জায়গাতে যাওয়ার আগে, কোনো সংবাদপত্রের অফিস দখল করার আগে আপনারা যাবেন না, আপনাদের যাওয়ার দরকার নাই। আর সংবাদপত্র বাংলাদেশের জন্য প্রবলেম নয়, বাংলাদেশের প্রবলেম অন্য জায়গাতে। এবং এই কাজটা তারা করেছেন, আপনারা করে কি কি আনছেন, বদনাম আনছেন। এবং এটার প্রতিক্রিয়া আর দুই মাস পরে যখন ট্রাম্প অ্যাডমিনিস্ট্রেশন আসবে, you can see that. যারা প্রথম আলোতে গেছিলেন গরু নিয়া, দেখবেন আপনাদের অবস্থা কি হয়। বলে দিয়েছিলাম তিন দিন আগে, বলছিলাম দুই দিনের, দেখেন দুই দিনের ভিতরেই রেজাল্ট পেয়ে গেছেন। রিপোর্টার্স উইদাউট বর্ডার্স তারা ক্লিয়ারলি বলেছে বাংলাদেশের সংবাদপত্র বা সংবাদপত্রের স্বাধীনতা উগ্র ধর্মীয় মৌলবাদ দ্বারা আক্রান্ত। Can you imagine that? আমরা কেন এই ধরনের কার কার জন্য, যিনি তাদেরকে এই ইনসাইট করে আপনার উচ্ছৃঙ্খল ব্যবহার করে যারা গরু দিয়ে টাকা দিয়ে পাঠিয়েছিলেন, কোথায় আপনারা দায়িত্ব নেন এখন? ভালো লাগবে না, লাগুক না, নো সমস্যা, যেগুলো আছে বলার এগুলা বলেই যাবো সব প্রত্যেকটা সময়। কারণ আমরা দেশকে ভালোবাসি, আমরা দেশের উন্নতি চাই, আমরা আমরা smart, we know how the international system works, we know the political affairs of the international political affairs. আমরা বাংলাদেশের মতো মানে ওই যে রাজনীতিবিদদের মতো এগুলা খালি ওই ওই আপনার ওই আপনার বাংলা ভিশন দেখে আমরা মানে এখানে কথা বলি না। By the way, so ladies and gentlemen, serious lobbying চলছে যুক্তরাষ্ট্রে ইসকনকে নিয়ে। সরকার if Sarkar delay, so আমি এটাই বলছি আপনাদেরকে লেডিস এন্ড জেন্টলম্যান, যে আপনারা দেখেন বর্তমানে তারা মানে কি বর্তমানে কোন অবস্থাতে চলছে। এবং রেজওয়ানা চৌধুরী বন্যা কি বলেছেন, না ইসকন হবে না। Now the question is, ISKCON যদি আপনারা এটাকে যদি আপনারা ম্যানেজ না করতে পারেন, কি হয়ে যাচ্ছে তাহলে? আমাদের বিপদ আমাদের সামনে আছে। এবং ইসকন কেন্দ্রিক যে বিপদটা, এটা যুগ যুগ ধরে যাবে, এটা কিন্তু আমি বারবার বলছি। এবং আজকে আর একটা ভুল সিদ্ধান্ত আমাদের রাজনৈতিক দলগুলার অপাঙ্ক্তেয়, ব্যর্থ, অথর্ব, অপদার্থ রাজনীতিবিদ্যা এবং রাজনৈতিক ব্যবস্থার কারণেই বাংলাদেশ আজকে আজকে এই ড্রাউনিং সিচুয়েশন আছে। নাহলে আমাদের আমরা ফেসিস্ট থেকে মুক্ত হয়েছি, এখন আমাদের দেশ করার কাজে মনোযোগী হওয়ার কথা। আনফর্চুনেটলি আমরা এখন ইসকনকে নিয়ে পড়ে আছি। লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আপনাদেরকে দেখাই বিষয়টা, উনি কি বলেছেন শুনেন মনোযোগ দিয়া। এর মানে হচ্ছে সরকার থেকে সিদ্ধান্ত হয়েছে they're not gonna ban ISKCON, they would stay there, that's fine, but make sure Bangladesh is stable. Having them in Bangladesh, Bangladesh is stable. If you can't do that, you'll be responsible for it. Um, no, no, no Caesar right there. No Caesar there, right there, Ferdinand.
নিষিদ্ধ করার কোনো আলোচনা সরকারের মধ্যে হয়নি।
শুনেন।
দাবি অনেকই উঠতে পারে, দাবির সপক্ষে মানুষ অনেক কর্মসূচিও দিতে পারে। ব্যক্তির অপরাধের সাথে সংস্থার অপরাধকে আমরা জড়িয়ে ফেলছি না। এখন সুনির্দিষ্ট অভিযোগের ভিত্তিতে একজনকে গ্রেফতার করা হয়েছে, তার ব্যাপারে একটা আইনি প্রক্রিয়া চলছে, তিনি অভিযুক্ত হতেও পারেন, অভিযুক্ত নাও হতে পারেন, সেটা আদালত।
আচ্ছা, this is the the most constitutional and বিচারিক কথাবার্তা। আচ্ছা, সরি, আমি রিজওয়ানা চৌধুরী বন্যা। আচ্ছা, that's fine. My question is, আপনি বলছেন ব্যক্তির জন্য সংগঠন নিষিদ্ধ করবেন না, fair enough. Why did you ban Chhatra League then? Chhatra League কি নিজের সংগঠন হিসাবে বাংলাদেশে কোনো কাজ করেছে? নো, তাদের ব্যক্তি করেছে। তাহলে ব্যক্তিকে নিষিদ্ধ না করে ছাত্রলীগকে নিষিদ্ধ করলেন কেন? এটা আমি আমি জানতে চাই উনার কাছে, রিজওয়ানা চৌধুরী বন্যা, উনার কাছে আমি জানতে চাই, তাহলে আপনারা ছাত্রলীগকে নিষিদ্ধ কেন করলেন? ছাত্রলীগের সাদ্দাম খারাপ কাজ করতে পারে, ছাত্রলীগের এই এই তিলোত্তমা শিকদার করতে পারে, তো ছাত্রলীগের তো আপনার রিজওয়ানা চৌধুরী বন্যা করে, সরি, ছাত্রলীগ তো করে নাই, তাহলে ছাত্রলীগকে নিষিদ্ধ করলেন কেন? I I don't have any scissor, Fardin. You gotta go look for somewhere else. আপনার তাহলে ছাত্রলীগকে নিষিদ্ধ কেন করলেন? This is unbelievable. Look at this. Look what she says. I mean, ছাত্রলীগকে আপনি নিষিদ্ধ করলেন, ছাত্রলীগের আপনার তিলোত্তমা একটা stupid. Well, she is stupid or not, that's the another issue. But my question is যে আপনি তো ছাত্রলীগকে নিষিদ্ধ কেন করলেন? ছাত্রলীগের সদস্যরা খারাপ কাজ করেছে, রাইট? ছাত্রলীগ তো করে নাই, সংগঠন কি করেছে? করে নাই। তাহলে নিষিদ্ধ কেন করলেন? এখন ছাত্রলীগকে নিষিদ্ধ করেছেন, এখন বলছেন আপনার ইসকনকে করা যাবে না। ভারতীয় টাচটা কোন জায়গায় আছে খেয়াল করেন। এরা সবাই কিন্তু একে অপরের এই ব্যাকিংটা তারা দিয়ে যাচ্ছে সবসময়, because এরা ঘুরে ফিরে কিন্তু এই প্রো ইন্ডিয়ান সাইকোলজি তাদের ভিতরে আছে সবার। That's the problem. একমাত্র ডক্টর মোহাম্মদ ইউনূস নাই। ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে যে ধরনের নির্লজ্জতা, যে ধরনের অপপ্রচার, যার চরিত্রহনন তারা করে যাচ্ছেন ভারতীয় মিডিয়া, এগুলা যদি কোনো ব্যক্তি ঠিকমতো দেখে সারাদিন কান্না করার কথা। কতটা বিকৃতভাবে ভদ্রলোক তারা মানে অ্যাটাক করেছে তারা, মানে প্রত্যেকটা জায়গাতে ডক্টর মোহাম্মদ ইউনূসকে নিয়ে। আপনি দেখেন গিয়ে একদম রিপাবলিক থেকে শুরু করে, একদম ওয়াইওন থেকে শুরু করে, একদম ফ্রি পোস্ট থেকে শুরু করে প্রত্যেকটা জায়গায় ডক্টর মোহাম্মদ ইউনূসের চরিত্র হনন করে যাচ্ছে এরা। আপনার এই রিজওয়ানা হাসান বন্যা। আচ্ছা, thank you ভাই, it's okay, নাম নাম দিয়ে কিছু হবে না। তো এটা আমার বক্তব্যটা। তা আপনারা যদি এটা না করেন, we have to come together, we have to make a decision which is viable for the country, for the future. If not, I mean, troubles are right there. এবং আমি একটা জিনিস বলি, আমি দেখেন আমি দুই দিন আগে বলছিলাম যে প্রথম আলো অফিসে যারা হামলা করেছেন মানে গরু নিয়ে, এটা প্রতিক্রিয়া আসবে, আসছে।
যতটা বক্তব্য দিলাম আজকে, আপনি দেখবেন ইসকন নিয়ে যুক্তরাষ্ট্র থেকে খুব শীঘ্রই একটা বড় ধরনের প্রতিক্রিয়া আসবে। যুক্তরাষ্ট্র যুক্তরাজ্য থেকে অলরেডি মোটামুটি একটা এসেছে, রাইট? এটা কারণ কি? They are they are maintaining their lobbying and serious lobbying taking place in আপনার ওই কি বলে এই আপনার যুক্তরাষ্ট্রে। So the bottom line is, আচ্ছা, thank you so much. So আমাদেরকে এটা দেখতে বিবেচনা করতে হবে, ISKCON is not a religious organization. এটা হচ্ছে একটা পলিটিক্যাল অর্গানাইজেশন এবং এটা একটা একটা কি বলে এটাকে আপনার এই সাম্রাজ্যবাদী অর্গানাইজেশন, ভারতীয় সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করার জন্যই ইসকন কাজ করে থাকে। So therefore this government, this organization should be banned. Why? And also যতই ভালো কাজ করুক না কেন তারা, এখন যে সন্দেহ অবিশ্বাস তৈরি হয়েছে বাংলাদেশের মানুষ এবং ইসকনের ভিতরে, ইসকন অন্য নাম দিয়ে যদি আসে মনে হয় কাজ করতে পারে, কিন্তু এই নামে আর বাংলাদেশে ইসকন কাজ করতে পারবে না, কারণ এরা অলরেডি টেরোরিস্ট এবং জঙ্গি সংগঠন হিসাবে নিজেদের আত্মপ্রকাশ করেছে। এবং দশটা দেশে যে সংগঠন ব্যান করা হয় সেই সংগঠন কি ধরনের সংগঠন থাকতে পারে? এবং এই সংগঠন নিয়ে রিজওয়ানা হাসান বন্যার বক্তব্যটা খুবই মানে I was I am surprised that she can do or say something like that. You know, that's the problem. এই জন্য বলছি না, আমাদের পলিটিশিয়ানরা এবং যারা in charge of the government, vast majority naive, they have no knowledge, intellectuality, I mean, to be honest. এবং তারা পৃথিবীটা কিভাবে চলছে এর সাথে কোনোভাবে যুক্ত ছিলেন না পৃথিবীতে কোনোদিন, যে কারণে তারা জানেন না কি আসতে পারে, কখন আসতে পারে। বলছিলাম যে আপনার এই কমনওয়েলথ থেকে আসবে, ওই দেখেন আপনি গতকালকে তারা আসছে। বলছিলাম যে এটার একটা প্রতিক্রিয়া আসবে প্রথম আলোর, গতকালকে আসছে। যা বলি এজন্যই আমি গেস্ট আনি না, কারণ গেস্ট যারা কথা বলে গেস্টে আইসা এরা যা বলছে মিথ্যা বলে গেছে, আমরা বরং যা বলেছি তাই সত্য পরিণত হয়েছে। That's why আমি তাদেরকে গেস্টদেরকে ইগনোর করা শুরু শুরু করেছি। ইউনো, আমার পাঁচজন মানুষ যদি আমার বক্তব্য শুনে মোর দেন এনাফ, এটাই আমার বক্তব্য। সো লেডিস এন্ড জেন্টলম্যান, আমি আবারও বলে যাচ্ছি, আজকে ওয়ার্নিং দেই, ইসকন নিয়ে সরকার যদি সঠিক সিদ্ধান্ত, তড়িৎ সিদ্ধান্ত নিতে ব্যর্থ হয়, একটা ক্যান্সার সারা জীবনের জন্য বাংলাদেশে তারা প্লান্ট করে গেলেন এবং এ দায় দায়িত্ব এই কেয়ারটেকার গভর্নমেন্ট, অতীতের যারা আছেন এড়াতে পারবেন না। আমরা বাংলাদেশ will be in trouble. Mind it, ISKCON is not a religious organization, it's a political organization. What they want, বাংলাদেশের destabilization, chaos, put us in turmoil, and so that they can interfere in Bangladesh and can cage Bangladeshis and as a whole country. Ladies and gentlemen, স্বাধীনতা সার্বভৌমত্ব যদি বিপন্ন হয় কোনো কারণে, this is the organization ISKCON. They could do that and they would do that. This is their prop agenda. This is their project. Ladies and gentlemen, that's the bottom line. এবং যুক্তরাষ্ট্র চলছে এবং এগুলা বলি। এবং আজকে ইসকনের যে নেতা আছেন, এই ইসকনের নেতা, আমি আবারও বলছি, আজকে কমন সেন্স, দশটা দেশে একটা, দশটা দেশে একটা organisation banned. You think you you good? গতকাল লাইভে বলেছিলাম না যে আপনি ধরেন আপনি এই জায়গাতে আছেন, আপনার চতুর্দিকে নেইবর্স আছে, হাউস, চারটা বাড়ি আছে, চারটা বাড়ির সাথে আপনার সম্পর্ক খারাপ, এর মানে কি জানেন? You are bad person.
দুইটা হলে we can take it, তিনটা হলে মনে করতে পারি ভুল করেছেন, that's fine. চারটা পরিবারের সাথে যখন আপনার সম্পর্ক খারাপ হবে, you are worst person that ever আপনার we have seen. So the bottom line is, ISKCON দশটা দেশে ব্যান ব্যান করেছে তারা। এর মানে কি? নিশ্চয়ই কোনো খারাপ কাজ আছে। মুসলমান দেশেও না, নন মুসলিম দেশেও তারা মানে আপনার ব্যান করেছে ইসকনকে। এর মানে হচ্ছে this is a bad organization. So therefore, on the basis of those stuff, you got to take the decision right now. If you delay, justice will be delayed, and consequently, Bangladesh will be in trouble forever. Uh, uh, I mean, I mean, and by ISKCON. That's the bottom line, uh, bottom line, ladies and gentlemen. So be blessed. I would come again today because uh, Thanksgiving, right now, nothing to do. We get a, a family occasion later, but আজকে আবারও কথা হবে অন্য সময় ইনশাল্লাহ। ভালো থাকবেন, আওয়াজ তুলুন, একটাই বক্তব্য, আওয়াজ উঠা বাংলাদেশ। এবং আমি ধন্যবাদ দেই সবাইকে যারা আমরা এই যে আমরা যে আমরা যে একটা ধৈর্য আমরা ধরেছি, এই যে আমাদের আইনজীবী হত্যার পর, আলিফ ভাই হত্যার পরে তারা মনে করেছিল বাংলাদেশ সাম্প্রদায়িকতা সৃষ্টি হবে। Bangladesh is not a fundamentalist country. India itself a fundamentalist country we have ever seen on this planet right now. Everyone knows that, right? So আমরা thanks আমাদের সবাইকে, আমাদের নতুন প্রজন্মকে আমরা দেখিয়েছি এবং আমরা আবার বলি, ঐক্যবদ্ধ বাংলাদেশকে দাবিয়ে রাখার ক্ষমতা পৃথিবীতে কারো নেই। তবে ডিস্টার্ব করতে পারবে, আমাদেরকে ডিভিয়েট করতে পারবে। এর জন্য আমাদেরকে স্মার্টলি হ্যান্ডেল করতে হবে। I am not concerned about what happening in the Bangladesh. I am concerned what is what what is the I mean, যেটাকে আমি বলি যে implications uh, from from the outside world, particularly Western countries. That's the bottom line. Why? Because they're maintaining a serious lobby. We have to be on the same page so that we can tackle that, ladies and gentlemen. Be blessed and see you later, inshallah. অন্য সময় আর আজকেই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।